নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে যে এত সুন্দর পান্তুয়া বানানো যায় বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পান্তুয়াগুলো দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজকের পান্তুয়াগুলো যেহেতু আমি মুড়ি দিয়ে বানাবো, তাই এখানে এক বাটি পরিমাণে মুড়ি নিয়েছি। আর মিক্সিং জারে অল্প অল্প করে মুড়িগুলোকে দিয়ে একদম মিহি করে কিন্তু গুঁড়িয়ে নিতে হবে। ঠিক এই রকম করে আমি মুড়িগুলোকে গুঁড়িয়ে নিয়েছি। এবার গুঁড়িয়ে নেওয়া মুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ময়দা আর দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটা দিলে কিন্তু মিষ্টিগুলো খেতে খুবই সুন্দর হবে। আর দিতে হবে এক চামচে তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু এখানে খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু প্রথমে খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে আর বোঝা যাবে না। তাই এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ঠিক এই রকম করে দেখুন একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এবার ডো থেকে অল্প অল্প করে লেচি করে নিয়ে ঠিক দুই হাতে করে ভালো করে গোল করে নিতে হবে, যেন কোনো রকম ফাটল না ধরে। আর হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন। আমি মিষ্টিগুলোকে গোল গোল করে পান্তুয়ার শেপে তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। সমস্ত মিষ্টিগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি।
তেলটাকে
তেলটাকে মিডিয়াম আঁচে হালকা করে গরম করে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রেখেছি। একে একে মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। একেবারে কিন্তু সব মিষ্টিগুলো ভাজা যাবে না, অল্প অল্প করে মিষ্টি কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু নাড়াচাড়া করব না, কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তারপরে ঠিক কড়াইটাকে দুই হাতে করে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একবার এইভাবে মুড়ির পান্তুয়াটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর বানানোও তো একেবারেই সহজ। বাড়িতে যদি এই রেসিপিটা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়ে একটু সময় নিয়ে ঠিক এইভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। বেকিং সোডাটা কিন্তু কোনো রকমভাবে বেশি দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা এই সময় ভাজবার সময় ফেটে যেতে পারে। আর দেখুন একটাও মিষ্টিও কিন্তু ফেটে যায়নি, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন মিষ্টিগুলোকে ঠিক এইরকমভাবে বেশ লালচে লালচে করেই আমি ভেজে নিয়েছি। এবার ভেজে নিয়ে অন্য পাত্রের মধ্যে তুলে রাখছি। আবারও যে মিষ্টিগুলো আছে একইভাবে আমি সব মিষ্টিগুলোকেই ভেজে নেব।
এই মিষ্টিগুলো বন্ধুরা দেখতে যতটাই সুন্দর হয় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর বানানো তো একেবারেই সহজ। যে কেউ আপনারা খুব সহজেই এই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে নিয়ে একবার দেখতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর যদি আরও নিত্য নতুন এই রকম রেসিপি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। সব মিষ্টিগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার চিনির শিরাটাও বানিয়ে নিচ্ছি। এক বাটি পরিমাণে চিনি নিয়েছি আর চারখানা কিন্তু এলাচ দিয়েছি। এলাচের ফ্লেভারটা এখানে বেশ ভালো লাগবে। আর এলাচটা দিলে পরে মুড়ির যে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। এখানে আমি দেড় বাটি পরিমাণে জল দিয়েছি আর আমি এখানে দুশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা কিন্তু দেখুন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। একবার বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু শিরাটা কোনো রকম এক তার বা দুই তারের হবে না, একটা চিটচিটে শিরা কিন্তু তৈরি করে নিতে হবে। খুব বেশি শিরাটা কিন্তু চিটচিটে করলে মিষ্টিগুলোর ভেতরে কিন্তু রস ঢুকতে চাইবে না। চিনির শিরাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসের আঁচটা এই সময় কিন্তু হাই করে দিয়েছি। একবার হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই হবে, খুব বেশি কিন্তু ফোটাবার দরকার নেই। গ্যাসের আঁচটা হাই করে একবার কিন্তু ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টা মতন। এক ঘন্টা পর কিন্তু ফিরে আসছি। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়ে গেছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন বন্ধুরা, মুড়ির মিষ্টিগুলো কতটা সুন্দর নরম তুলতুলতে হয়েছে আর কত রস ঢুকেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার সব মিষ্টিগুলোকে একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। এবার চলুন একটা মিষ্টি কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরের দিকটা মিষ্টির কতটা সুন্দর হয়েছে, কতটা দেখুন নরম তুলতুলে হয়েছে আর কতটা রস ঢুকেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।